তো বর্তমানে সবথেকে চর্চিত বিষয় হচ্ছে দেবের আপকামিং যে অ্যাকশন জনার মুভি Khadaan, যা শুটিং অলরেডি শুরু হয়ে গেছে, সেই মুভিতে Bonny Senguptaকে একটা রোলের জন্য অফার করা হয়েছিল, কিন্তু তিনি রিজেক্ট করে দিয়েছেন। তার কারণ যে ক্যারেক্টারটা তাকে অফার করা হয়েছিল সেটা খুবই ডার্ক, নেগেটিভ। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে তিনি যে হিরো ইমেজটা রয়েছে সেই ইমেজ থেকে বেরোতে চান না, কোনো নেগেটিভ রোল তিনি এই মুহূর্তে করবেন না, কারণ তিনি হিরো এই ইমেজটাকে বজায় রাখতে চান। তো সাধারণ বিশ্লেষক বা সাধারণ মানুষ অডিয়েন্স হিসাবে এটা আমাদের কি মনে হয় সেটাই আমি তুলে ধরবো এই ভিডিওতে, যে উনি এই ডিসিশনটা ঠিক ডিসিশন নিয়েছেন নাকি ভুল ডিসিশন নিয়েছেন। দেখুন, ঠিক ভুল বিতর্ক তো থাকবেই যে উনি ঠিক করলেন নাকি ভুল করলেন, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, তিনি কী করবেন। কিন্তু বিশ্লেষক হিসাবে আমাদের কিছু মন্তব্য থাকে, সেটা আমরা এখানে শুধু বিশ্লেষণ করব। তার আগে একটা কথা আপনাদেরকে জানতে চাইবো, সেটা হচ্ছে যদি আমরা কিছু ফেমাস যারা অ্যাক্টার অ্যাক্ট্রেস রয়েছে তাদের যদি কেরিয়ার আমরা একটু তুলে দেখি, তো প্রত্যেকের জীবনে এমন কিছু এরকম একটা রোল এসেছে তাদের কেরিয়ারে বা জীবনে বিরাট একটা ইম্প্যাক্ট ফেলেছে, তাদের রাতারাতি পুরো সিনারিও চেঞ্জ করে দিয়েছে। যদি আমরা খুব রিসেন্ট একটা এক্সাম্পল বা উদাহরণ তুলে ধরি, সেটা হচ্ছে ববি দেওল। লোকটা পুরো ডুবে গিয়েছিল, যা করছিল কিছু কাজ করছিল না, কিন্তু অ্যানিমেলে তার এই পনেরো মিনিটের যে অ্যাপিয়ারেন্সটা ছিল সেখানে তার পুরো যে ডোবা কেরিয়ার সেটাকে ফের পুনর্জীবন দেয়। তো এমন এমন কিছু রোল থাকে, সেটা নেগেটিভ হোক, পজিটিভ হোক বা কমেডি হোক, যাই হোক না কেন, সেটাকে ভালোভাবে চুজ করতে হয়, যা জানতে হয়, সেই বিচক্ষণতা থাকতে হয় প্রত্যেকটা অ্যাক্টরের, যে রোলটা করবো কি করবো না। তো সেইভাবে যদি সে পিক করতে পারে তার কেরিয়ার অন্য জায়গায় যেতে পারে। আবারও সেরকম এমন কিছু অ্যাক্টরও আছে যারা পিক জায়গায় থেকেও এমন কিছু রোল চুজ করে যে তারা ফের নিচে পড়ে যায়। এবার ফেরা যাক Bonny Senguptaর প্রসঙ্গে, যে উনি যে ডিসিশনটা নিয়েছেন এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত, সেটাকে রেসপেক্ট রেখেই আমি এখানে বিশ্লেষণটা করব। এখানে দুটো পয়েন্ট মেনলি উঠে আসছে, সেই দুটো পয়েন্টই আমি আলোচনা করব। Bonny Sengupta নিজেকে অ্যাজ এ হিরো ট্রিট করছে, not as an actor. কেন বলছি? যদি নিজেকে আমরা হিরো মনে করি তো সবসময় আমরা হিরোর রোলের জন্যেই অপেক্ষা করব, অন্য কিছু করব না। কিন্তু যখন আমি নিজেকে অ্যাক্টার ভাববো, যদি মনে হয় এই রোলটা আমার করা উচিত, আমি হিরো নাই হই, আমার এই রোলটা সত্যি আমার কেরিয়ারে একটা মাইলস্টোন হতে চলেছে বা একটা দাগ রেখে যাবে, তো আমি করব। যদি আমি অ্যাক্টার ভাবি তখনই এটা করব, কিন্তু যদি হিরো ভাবি সে যত ভালোই রোল হোক আমি সেটা করব না। এখানে Bonny Senguptaর সঙ্গে কিছুটা এই জিনিসটাই হচ্ছে যে উনি নিজেকে অ্যাজ এ হিরো প্রিটেন্ড করছেন। উনি যদি মনে করেন যে আমি একজন অ্যাক্টার, আমার ফার্স্ট কাজ অ্যাক্টিং করা, সে যে রোল হোক না কেন, যদি এখন একটা ভালো রোল পাই আমি, যে রোলটার একটা ভালো ইম্প্যাক্ট আছে, তো আমি কেন করব না? এটা আগে অনেক হিরো করেছেন। আমি রিসেন্ট আমি ববি দেওলের কথা বললাম, তার আগে শাহরুখ খানের কথা যদি আমি বলি, উনি কেরিয়ার শুরু করেছেন নেগেটিভ রোল দিয়ে, তাহলে আজ এই জায়গায় উনি পৌঁছায়নি।
বুঝতে হবে রোলটার ইম্পর্টেন্সি, তার আগে হতে হবে আমার অ্যাক্টার। তো আমি যদি অ্যাক্টার হই, আমি যে কোনো রোল করব। হ্যাঁ, আমার একটা হিরো ইমেজ আছে, এটা বানাতে সময় লাগে, লোক আমাকে এই হিসাবে দেখেছে, এটা সত্যি ঘটনা। কারণ বললেই একটা লিড রোল করা যায় না, বাট হলেও এমন এমন কিছু রোল থাকে, আমি আগেও বললাম, তার কেরিয়ারে একটা ছাপ রেখে যায় আর নিজের একটা স্যাটিসফ্যাকশান থাকে। হতেই পারে কোনো একটা ডার্ক রোল বা নেগেটিভ রোল, বাট যদি একটা ইম্প্যাক্ট থাকে স্টোরি ওয়াইজ, যদি এটা একটা ডিমান্ড থাকছে যে এই রোলটা আর ওকে যদি এটা মানাচ্ছে, তো আমার মনে হয় এগুলো করা দরকার, অ্যাজ এ অ্যাক্টার করা দরকার। এবার যেটা আমি প্রথমেই বললাম, হতে পারে উনি অ্যাজ এ হিরো নিজেকে দেখতে চাইছেন, তাই হয়তো এই রোলটা এখন করতে উনি রাজি নন। তো আমার ব্যক্তিগত অভিমত যদি বলতে হয় বা বিশ্লেষক হিসেবে যতটা আমার মনে হয়, যদি আমরা নিজেকে অ্যাক্টার মনে করি, এটা আমার কাজ যদি মনে করি, নিজেকে যদি ভাঙতে চাই, এক্সাম্পল রয়েছে prosenjit chatterjee, এরকম কীভাবে নিজেকে ভেঙে কোন জায়গায় চলে গেছে সেটা আমরা সবাই দেখেছি। তো এই জিনিসগুলো হচ্ছে একটা বড় অ্যাক্টারের পরিচয়। শাহরুখ খানকে দেখুন, আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখুন, ববি দেওল মানে ডুবন্ত কেরিয়ার তার, জাস্ট একটা রোলের জন্য তার কেরিয়ার বেঁচে গেল। জন এব্রাহামকে দেখুন নিউ ইয়র্কে। তো হিরো মানেই যে সবসময় হিরো হবে সেটা না, আমাকে অ্যাক্টিং হিসাবে বুঝতে হবে যে আমার এখানে ডিমান্ড কতটা রয়েছে বা আমার এই রোলটার জন্য কী ইম্প্যাক্ট থাকবে আমার কেরিয়ারে বা আমার ফিউচারে, তো সেটা বুঝতে হবে। সেটা হয়তো উনি কোথাও কি ভেবেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার মনে হয় যখন কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস নিজেকে প্রথমে অ্যাক্টর মনে করবে, সে যদি ভালো রোল পায় সেখানে ঝাঁপিয়ে পড়বে। আর আরেকটা বড় কারণ আমার যেটা মনে হয় বিশ্লেষক হিসাবে, সেটা হচ্ছে যে ওনার কোথাও একটা ইনসিকিউরিটি কাজ করছে বা ইমেজ হারানোর একটা ভয় কাজ করছে। যেমন আমরা প্রত্যেক মানুষ যখন কেরিয়ারে সাকসেসফুল হই বা আমরা কিছু কাজ করি, একটা অনেক খেটে বা অনেকটা সময় দিয়ে আমরা সেই জায়গাটা পৌঁছাই। যদি আমরা সে জায়গায় দাঁড়িয়ে অন্য কিছু করি বা শিফট করে নিই আমাদের নিজেদের রোলটা, তখন কোথাও গিয়ে মনে হয় যে তাহলে আমাকে সারা জীবন এই জিনিসটা করতে হবে না তো, এটা করেই যেতে হবে না তো, আমার যেটা ওল্ড ইমেজ, ড্রিম ইমেজ যেটা ছিল সেটা নষ্ট হয়ে যাবে না তো। এটা একটা কোথায় টানাপোড়েন তৈরি হয় প্রত্যেক মানুষের মধ্যে। হতে পারে বনির মধ্যেও সেই জিনিসটা তৈরি হয়েছে যে ও যদি একবার এরকম নেগেটিভ রোলে ঢুকে যায়, পরবর্তীকালে যদি শুধু নেগেটিভ রোলই তার কাছে অফার আসে, আর যদি হিরো না হতে পারে, কোথাও একটা এই হিরোর প্রতি ভালোবাসা বা ইনসিকিউরিটি বা সবার ড্রিম থাকে, আমি এটা বলবো না যে দুর্বলতা, হতে পারে ওনার হিরো হিসেবে নিজেকে আরও মনে হয় যে উনি আরও আপগ্রেড করতে পারবেন, আরও বেটার বেটার কাজ দিতে পারবেন, তাই হয়তো। বাট তারও আগে আমি বলছি সম্পূর্ণ একটা ব্যক্তিগত ওনার কারণ, আমি জানি না, শুধুমাত্র বিশ্লেষক হিসাবে আমার যে দুটো কারণ মনে হয় সবথেকে প্রথমে সেই দুটোই আমি তুলে ধরলাম। আর সেটাই যেটা বলছিলাম যে কোথাও মনে হয় যে ওর শুধুমাত্র ওই হিরো ব্যাপারটা বা নিজেকে যে নিজের খিদেটা সেটা যেন কোথাও না নষ্ট হয়ে যায়, সেই ইমেজ হারানোর ভয়েও হতে পারে যে ইনি এই রোলটা রিজেক্ট করেছেন। তো এরকম হাজারো এক্সাম্পল রয়েছে, কত বলবো, সে বাংলা থেকে শুরু করে সাউথ থেকে শুরু করে মানে বলিউডে সব জায়গায় এই জিনিস রয়েছে, হলিউডে রয়েছে।
এমন এমন রোল থাকে যে রোলটা তার কেরিয়ারকে পুরো চেঞ্জ করে দেয়, আর সেটা হয়তো বোঝার ক্ষমতা বা বিচক্ষণতা সবার মধ্যে থাকে না। Khadaan একটা খুব ভালো মুভি, কারণ অনেকদিন পরে দেবের একটা অ্যাকশন সিকোয়েন্স, অ্যাকশন জনারের একটা মুভি আসতে চলেছে, যার জন্যে ইয়াং জেনারেশন অডিয়েন্স অনেক দিন ধরে অপেক্ষা করছে। আর এই অপেক্ষার মধ্যে যদি বনি একটা ভালো রোল করে যেত, মানুষের চোখে আশা করি ওর ইমেজটা অন্য জায়গায় যেত অ্যাজ এ অ্যাক্টার। আমি হিরো হিসাবে এখানে কথা বলছি না, তাও বলছি সম্পূর্ণ তার ব্যক্তিগত, এটা নিজের ওন কল, সেটা তার ভালো, সে নিজে বেস্ট বোঝে। বাট বিশ্লেষক হিসাবে আমার যেটা মনে হয় যে রোলটা করলে হয়তো ওনার জন্যে অনেক ভালো হতো, একটা যদি আলাদা মার্ক উনি করে দিয়ে যেতে পারতো। তাই জীবনে টিকে থাকতে গেলে, জীবনে বড় হতে গেলে নিজেকে সবসময় ভাঙতে হয়। এটা আমাদের সবার জীবনে এই স্টেজগুলো আসে, কল নিতে হয়, কোন কলটা ঠিক ভুল আমরা বুঝে উঠতে পারি না। তাই আমাদেরকে নিজেকে ভেঙে কোথায় কিভাবে আমাকে ফিট করতে হবে সেটা জানতে হবে। আর তার সবথেকে বড় এক্সাম্পল হচ্ছে prosenjit Chattopadhyay.